আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, আজ আপনাদের জানাবো রমজানে ক্ষমা লাভের যে তিনটি সুযোগ রয়েছে। রমজান ক্ষমা, করুণা ও মাগফেরাতের মাস, রমজানের গুনাহগুলো মাফ করানোর মাস। যে ব্যক্তি এ মাসে নিজের গুনাহ মাফ করাতে পারল না, তার মতো বড় হতবাগা আর কেউ হতে পারে না বলে হাদিসে এসেছে। কেন নয়, এ মাসে গুনাহ মাফ করানোর জন্য যে সুবর্ণ সুযোগ রয়েছে তা আর অন্য মাসে নেই। এই মাসে নিজেকে পবিত্র করার তিনটি সুবর্ণ সুযোগ রয়েছে। প্রথমটি মিস করলে দ্বিতীয়টি কাজে লাগানো যাবে, দ্বিতীয়টি মিস করলে তৃতীয়টি কাজে লাগানো যাবে, আর যে ব্যক্তি তৃতীয়টাও মিস করবে সে হলো কপাল পোড়া। কেননা এ মাস ফিরে পাবে আর কোনো নিশ্চয়তা নেই। গত রমজানে আমাদের সঙ্গে বসে অনেকে ইফতার করেছেন, অথবা এ রমজানে তাদের কেউ কেউ শুয়ে আছেন অন্ধকার কবরে। গত রমজানে এক কাতারে নামাজ পড়েছিল, অথচ এই রমজানে নেই। হয়তো আপনিও আগামী রমজানে নাই থাকতে পারেন। তাই এই রমজানকে কাজে লাগান। আল্লাহ তাআলা এরশাদ করেন, তোমরা তোমাদের প্রতিপালকের ক্ষমার দিকে ছুটে যাও। সূরা আল ইমরান আয়াত একশো তেত্রিশ। তওবার মাধ্যমে ক্ষমা পাওয়া যায়। তওবা ছাড়া আরও তিনটি সুবর্ণ সুযোগ রমজান মাসে আল্লাহ তাআলা দিয়েছেন। সে তিনটি বিশেষ সুযোগ হল: এক, রোজা রেখে গুনাহ মাফ করানো। রমজানে রোজা পালন করে নিজের গুনাহগুলো মাফ করিয়ে নেওয়া যায়, তবে শর্ত হল সে রোজা লোক দেখানো নার জন্য হতে হবে এবং ইমানের সঙ্গে পরিপূর্ণ আশায় রোজা পালন করতে হবে। হাদিসে আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানসহ পরিপূর্ণ আশায় রমজানে রোজা পালন করে তার পূর্বের গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। সহিহ বুখারী হাদিস আটত্রিশ। দুই, রমজানের রাতে ইবাদত গুনাহ মাফ হয়। ধরুন আপনি ঠিকমতো রোজা রাখতে পারেননি অনিচ্ছায়, অথবা কোনো সমস্যা যেন অসুস্থতা, হাইজ, নিফাস ইত্যাদির কারণে রোজা রাখতে পারেননি। আপনার রয়েছে আরেকটি সুযোগ। সেটা কি? সেটা হলো রমজানের রাতের বেলা নামাজ পড়া। আবু হুরাইরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি রমজানের রাতে ঈমানসহ পরিপূর্ণ আশায় রাত জাগে ইবাদত করে তার পূর্বের গুনাহ মাফ করে দেওয়া হয়। বুখারী হাদিস সাঁইত্রিশ। তিন, লাইলাতুল কদরের গুনাহ মার্জনা। ধরুন আপনি ওজোরের কারণে ঠিকমতো রোজা রাখতে পারলেন না, অসুস্থতার জন্য রাতে জেগে ইবাদত বন্দেগী করতে পারেননি। আপনার জন্য রয়েছে আরও একটি সুযোগ। সেটা কি? সেটা হলো লাইলাতুল কদর।
বরকতময় রাতের মধ্যে অন্যতম হল লাইলাতুল কদর। হাদিসে আছে, যে ব্যক্তি ইমানের সঙ্গে সওয়াবের লাভের আশায় লাইলাতুল কদরে রাত জেগে দাঁড়িয়ে নামাজ আদায় করে তার পরবর্তী গুনাহসমূহ মাফ করে দেওয়া হয়। বুখারী হাদিস দু হাজার চোদ্দ। এখন যদি এই সুযোগটিও হারান তাহলে ধরে নিন আপনি একজন হতভাগা, কপাল পোড়া। এত এত সুযোগ থাকার সত্ত্বেও আপনি অবহেলায় এড়িয়ে গেলেন। আপনি এই দলের মধ্যে সামিল হইলেন যে দলের উপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিশাপ। হাদিসে এরশাদ হয়েছে, তিন প্রকার মানুষের উপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিশাপ। তার মধ্যে এক প্রকার হল যে ব্যক্তি রমজান পেয়েও নিজের গুনাহ ক্ষমা করতে পারেনি বা ক্ষমা করাতে পারেনি। মুসনাদে আহমদ হাদিস নাম্বার সাত হাজার চারশো একান্ন। দর্শক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আসন্ন মাহে রমজানে আমরা আল্লাহ সুবহানাহু তাআলার কাছে ইবাদত করে আমাদের সকল গুনাহ মাফ করে নেওয়ার চেষ্টা করব।